শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন আমার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো অনেক অনেক ভালোবাসা রইল। তো একটাই অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবে, ইন্টারেস্টিং ভিডিও আছে আজকে খুব সুন্দর ধরনের। তো ফার্স্ট উঠেই বাসন ধুলাম কিছু, তারপরে মানে ওদেরটা তোমাদেরকে দেখালাম বাইরের পরিবেশটা, তারপরে বাসন ধুলাম, তারপরে তোমার হচ্ছে অয়নকে স্কুলে পাঠালাম। তারপরে এই যে এইটা তো ডেলির কাজ, আমাদেরকে আঁকটা ছিলে গোছাতে হয়। আর এই যে তারপরে খেলাম চা বিস্কুট, এবং তোমার দাদাভাই খাচ্ছে সাইডে পান্ত। তো তোমরা কে কে সকালে পান্ত খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বরমশাই কিন্তু খায়, কিন্তু উনি ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি যে চা বিস্কুট খেয়ে নিচ্ছি, আমার যতই পরিমাণে বিস্কুট খেয়েও গ্যাস হয় কিন্তু তাও খাই। তো চলো বিছনাটা গুছিয়ে নিই ফটফট করে, একটা একটা করে কমপ্লিট করে নিই বিছনা গোছানো। তো বিছনাটা গোছানো কমপ্লিট হয়ে গেলে আরও অনেক কাজ আছে। তো আজকে পুরো ভিডিওটা দেখা, মানে পুরো সকাল থেকে রাত পর্যন্ত পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যে চটচট করে বিছনাটা গুছিয়ে নিই বন্ধুরা। প্রথমে বিছনাটা গোছানোর পর বন্ধুরা ঘরটা ঝাড় দেবো। তো চলো বিছনাটা ফার্স্ট গুছিয়ে নিই। তো বিছনা বালিশ মালিশ সব গোছানো হয়ে গেল। এবার সাইডগুলো ঠিকভাবে গুঁজে দেবো, যাতে ছোট বাচ্চা বাড়িতে আছে তো শুয়ে পড়লে না বেডশিটটা জড়ো হয়ে যায়। তো ভালোভাবে গুঁজে দিচ্ছি আস্তে আস্তে করে সাইডটা পুরোটা যা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা বিছনাটা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে ঘরটা আস্তে আস্তে ঝাড় দিয়ে দেবো। তো আমার একটাই রুম, আমাদের জানোই তোমরা, আমার হাজব্যান্ডরা, আমার বররা, তোমার তোমার দাদা ভাইরা, তিন ভাই, তো আমাদের প্রত্যেকের একটা একটা করে রুম এবং শ্বশুরমশাইয়ের একটা রুম, সেটা কালকে ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমি নিজের রুমটাই বেশিরভাগ দেখাই, কারণ আমার রুম ছাড়া আমি কোনো রুম দেখাই না, কারণ অনেকে অনেক কথা বলতে পারে ব্লগ হিসাবে, তো কেউ চাইও না। তো আমি নিজের রুমটা নিজেই দেখাই। তো এটা আমার রুম, খাট টাট ফেলানো হয়ে গেছে, জায়গাটা খুবই কম, তো সেইটুকু জায়গাটা ঝাড় দিয়ে দিচ্ছি।
ঝাঁটটাট কমপ্লিট করে অনেক কাজ আছে, একটা একটা করব কমপ্লিট সব কিছুই। তো তারপরে চলে এলাম গ্যাসটা মুছতে। তো গ্যাসটা মুছে নিচ্ছি। আর দেখো রান্না করে করে দেওয়ালে কালো মতন পড়ে গেছে, যত মশলা পড়ে পড়ে। তো এখানে যদি একটু প্লাস্টিক টাইপের কোনো কিছু চেটানো থাকতো তাহলে স্টিকারের মতন যেটা পাওয়া যায় মেশো অ্যাপে, তো খুব সুন্দর দেখতে লাগতো। তো আমার নিজস্ব একা রান্নাঘর তো নয়, জয়েন্টের রান্নাঘর, আমি কিছু করতে পারবো না বন্ধুরা, কারণ সবাই বিরুদ্ধে হতেই পারে। তারপরে এই যে চাটা গরম করে নিলাম, চাটা করে আমার শ্বশুরমশাইকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে আমি ফার্স্ট করে খেয়েছি, তারপরে গরম করে শ্বশুরমশাইকে দিয়ে দিলাম। তারপরে এই যে চান টান করে ছাদে চলে এলাম জামা কাপড় মেলতে। আর মেঘের ওয়েদারটা দেখো খুব সুন্দর দেখাচ্ছে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। তো চলো ফার্স্ট জামা কাপড়গুলো মিলে দিই, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। চলো ফার্স্ট জামা কাপড়গুলো মেলা কমপ্লিট করে দিই। জামা কাপড় পুরো মেলা হয়ে গেছে। চলো এবারে হচ্ছে নিচে যাচ্ছি। তো আমি স্ট্যান্ড নিয়ে ফোনটা দিয়েছিলাম, তারপর চলো কি বলছি তোমরা শুনে নাও।
দিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো তারপরে এবারে যাবো হচ্ছে রান্না করতে, কী রান্না করবো চলো দেখাই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব সুন্দর ভিডিওটা আছে শেষে। তো চলো দেখতে থাকো। আর দেখো পিছন দিকে দেখো ধান রোয়া, খুব সুন্দর দেখাচ্ছে, সবুজ পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। চলো
বন্ধুরা পুরো সবুজে সবুজময়, খুব সুন্দর দেখতে লাগছে। তো আমাদের গ্রামের এলাকায় বাড়ি, তো খুব সুন্দরই চারপাশটা সবুজে সবুজময়, তো খুব সুন্দর দেখাচ্ছে। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, তারপরে কি করছি, তাল মারবো। তো রান্না বান্না কমপ্লিট। রান্নাটা যে তোমাদেরকে দেখালাম না, কারণ খুবই কাজে ব্যস্ত ছিলাম, কাঠ আনতে গিয়েছিলাম, ফার্স্ট স্নান টান করে তারপরে যে তাল মারতে বসে গেলাম, রান্নাও কমপ্লিট করলাম। তারপরে যে তাল মারতে বসে দিদি বসে আছে এখানে আর আমি। তো আজকে দিদি নিজেই বললো যে আমাকে ভিডিওতে দেখাও, তাই দেখালাম। তো দিদিকে একটু দেখালো অয়ন, আর আমাকেও দেখালো। অয়ন ভিডিওটা করে দিচ্ছে। তাল মারা কমপ্লিট হয়ে গেল। তারপরে যা বাসন টাসন ধুয়ে দিয়ে এই জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এলাম, দিয়ে একটা একটা করে তোমার গুছিয়ে দেব, সব কিছু গুছিয়ে কমপ্লিট করে রেখে দেবো, আর তারপরে খাবো। তো জামা প্যান্টগুলো ফার্স্ট গুছিয়ে নিই, আর তারপরে কি এনেছে তোমার দাদা ভাই, কী আনতে গেল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কি আনতে গেল অবশ্যই দেখো। কিন্তু খাওয়া হয়নি, এখন দুটো বাজে, খাওয়া কমপ্লিট হয়নি এখনও। তো তোমার দাদা ভাই একটা জিনিস আনতে গেছে। তো তোমরা কে কে খাও বা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো থাম্বনেল অনুযায়ী সেই জিনিসটা একটা একটা করে সব জামা কাপড় ফার্স্ট গুছিয়ে নিই। আর যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলে আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরাতন বন্ধুরা ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো একটা একটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। তারপরে তো এটা বন্ধুরা কালকের ভিডিও, এটা আজকের ভিডিও না, কালকের ভিডিও। আর তোমরা যে তাল মারাটা দেখলে, তো তালটা মেরে রাখলাম, তাল মারাটা ভিডিওটা কালকে পাবে। তো আজকে রাত্রে সেটা হবে, কালকে পাবে সেই ভিডিওটা তোমরা দেখতে এসো। কী বানাবো, তাল দিয়ে কী স্পেশাল জিনিস বানাবো সেটা তোমাদেরকে কালকে শেয়ার করব। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো কি বানাতে চাইছি আমি, কি বানাচ্ছি। তোমরা যা কেউ যদি না জেনে থাকো অবশ্যই বানিয়ে খেয়েও খুব সুন্দর লাগবে। তো এখন তো তাল অ্যাভেলেবেল পাওয়া যায়, শহরের দিকে না মানে পেলে কোথাও বাজারে কিনতেও পাওয়া যায়। তো তোমরা কে কে খেয়েছো? আমরা কিন্তু এখনও খাইনি। রুটি, গুলগোলা বা যাই হোক তালের পুরপিঠাও হয় কিন্তু। কারা কারা তালের পুরপিঠা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু খেয়েছি, খুব সুন্দর লাগে তালের পুরপিঠা। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই মাংস এনেছে। তো এটা কী মাংস? ছাট পা আছে, তারপর মেটে কচকচি এসব আছে। তো এইসব মাংস কে খেতে ভালোবাসো বলো অবশ্য। তো আমি একটু তেল একটু নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবো, কারণ এখন দুটো আড়াইটা বাজে, তো এখন দুটো খাবো, খিদে প্রচণ্ড জোর লেগেছে। তো খেয়ে টেয়ে দিয়ে বন্ধুরা আমি কি করেছিলাম, একটু শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে দেখলাম যে যখন তখন মানে মেঘ ধরেছিল, এই যে আঁক আনতে গিয়েছিলাম, খেয়ে টেয়ে দিয়ে আঁক আনতে গিয়েছিলাম তোমার দাদা ভাইয়ের সঙ্গে। আর দিদি কী করলো, তার মধ্যে ঘর বাড়িটা ঝাঁটি দিয়েছিলো, কারণ বৃষ্টি হলে বাইরে নোংরাটা বসে যাবে, তাই দিদি ঘর বাড়িটা ঝাঁটি দিয়েছিল। আমি তোমার দাদা ভাইয়ের সঙ্গে আঁক আনতে গিয়েছিলাম মাঠে। তো সেই ভিডিওটা কখনও শেয়ার করতে পারি না, কারণ ক্যামেরা আমার কেউ ধরে দেয় না, তো তাই শেয়ার করতে পারি না। তারপরে এই যে বসে আছি, শুয়ে পড়েছিলাম, একটু উঠে বসে আছি। তারপরে চলো এবার রান্না বান্না কমপ্লিট করব। তো এই যে আটা মেখে ফেলেছি, দিদি আটা বেলছে, আর এই যে আমি রুটি করব, তারপরে হবে মাংস, তারপরে মাংস হবে। এই যে রুটি, আমাদের এতগুলোই রুটি হয় সব দিনই। তোমরা কে কে রুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এই যে রুটি কমপ্লিট হয়ে গেছে, এই যে মাংস রান্না হয়ে গেছে। আমি মাংস রান্নার ভিডিওটা দেখালাম না, কারণ ছাট রান্না যেমন মুরগি রান্না মাংস হয় সেরকমই। আর এই যে আমি রুটি আর মাংস নিয়ে বসে পড়লাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর পাশে থাকার জন্য। তো সকল বন্ধুকে বাই, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।